নোয়াখালী অঞ্চলের একটি ঐতিহ্যবাহী খাবারের পদ এই মরিচখোলা। এই রান্নাটার কিন্তু একটা বিশেষত্ব আছে। আজকে কচুরলতি ও ইলিশ মাছ দিয়ে এই রান্নাটা করে দেখাবো। একসঙ্গে এরকম কয়েকটা কচুরলতি ধরে, এটা কিন্তু খুব মজার একটা ভর্তা। আমি এই মরিচ খোলার আসল টেস্টটা কিন্তু এই জায়গাটায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাজার থেকে ফ্রেশ কচুরলতি নিয়ে এসেছে, এটা দিয়ে আমরা আজকের মরিচ খোলাটা করব। আজকের মরিচ খোলাটা একদম দেশি যে কচুর লতি সেটা দিয়ে করলে হবে না, কারণ দেশি কচুর লতির গায়ে মাংসের অংশটা কম থাকে। এইরকম একটু ঘন পুরুত্বের কচুর লতি চাই আমাদের, এবং মিষ্টি কচুর লতি চাই। যারা ঝামেলার ভয়ে কচুর লতি তেমন একটা খেতে চান না, তাদের জন্য একটা সহজ টিপস দিচ্ছি। ফ্রেশ কচুর লতি কেনার চেষ্টা করবেন, আর এরকম একটু মোটা গোলগাল যেগুলো গোল গোল কচুর লতিগুলো টেস্ট ভালো হয়। কচুর লতির যেই জায়গাগুলো থেকে এক একটা নোট বের হয়েছে, সেই নোটের উপর একটা আবরণ থাকে, সেই আবরণটা ফেলে দিলেই হয়। আর শেষের দিকটায় এসে এরকম একটা চাকুর সাহায্যে যদি পরিষ্কার করে নেন আঁশযুক্ত অংশটা, তাহলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। তো আমার সবটা কচুর লতি কাটা শেষ। এক কেজির মতো কচুর লতি এখানে আছে, আমি এর অর্ধেকটা ব্যবহার করব আজকের রান্নায়। আমরা যেহেতু আজকে এর মরিচ খোলা করব, তাই এটার সাইজটাকে একটু ছোট করে কেটে নিচ্ছি, এইরকম সাইজ হবে। সেই সঙ্গে কচুর লতি কাটার ট্রিক্সটাও দেখে নিলেন। একসঙ্গে এরকম কয়েকটা কচুর লতি ধরে খুব সহজেই কিন্তু এগুলোকে কেটে নেওয়া যায়। দর্শক, এই মরিচ খোলাটা করার জন্য আমাদের এইরকম একটা স্পেশাল মরিচ বাটা চাই। তার জন্য আমরা এখানে বিশ থেকে পঁচিশটা শুকনো মরিচ নিয়েছি। টেলে নেবেন না, একদম কাঁচা অবস্থায় যে শুকনো মরিচ যেভাবে থাকে ঠিক সেরকমই শুকনো মরিচ আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে সঙ্গে একটা পেঁয়াজ, তিনটা এইরকম দেশি রসুন আর এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে শিলপাটায় পেস্ট করে নিয়েছি। রান্নার জন্য প্রথমে এই প্যানে বেশ খানিকটা রেগুলার তেল দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কচুরলতি সর্ষের তেলে খেতে খুব ভালো লাগে, তাছাড়া ইলিশ মাছও কিন্তু সর্ষের তেলে অনেক বেশি মজা হয়। দুটো মিলে আধা কাপের মতো ব্যবহার করেছি তেল। তেল গরম হয়ে এলে আধা কাপের মতো পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছি। যেহেতু মরিচ খোলা তাই তেল এবং পেঁয়াজ দুটোই বেশি লাগবে। একটু দেখিয়ে দিচ্ছি, এর চাইতেও আরেকটু ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজ ভুনা শেষে প্রথমে দিয়ে দিচ্ছি মরিচ বাটা। তিন চা চামচ ব্যবহার করব আমরা সে স্পেশাল মরিচ বাটা থেকে। আপনারা যে যার পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন।
দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনে গুঁড়া আধা চা চামচ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু মরিচ বাটায় লবণ ব্যবহার করেছি তাই লবণটা একটু কম দেব। ভিউয়ার্স, এই মরিচ খোলার আসল টেস্টটা কিন্তু এই জায়গাটায়। এই যে স্পেশাল মরিচ বাটাটা, এটাকে কিন্তু এখন তেলের উপর ভালো করে ভুনতে হবে যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। এখনই কিন্তু পানি দিয়ে দেওয়া যাবে না, ভালো করে আগে তেলের উপর এটাকে ভুনতে হবে। আমাদের রসুন বাটাটা মিস হয়েছিল, এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন বাটা। কচুর সঙ্গে কিন্তু রসুন বাটা খেতে বেশ ভালো লাগে। ভিউয়ার্স, এই যে রসুনে মরিচের একটা ভর্তা, এটা কিন্তু খুব মজার একটা ভর্তা। আমি আর লোভ সামলাতে পারছি না, একটু চেখে দেখছি। আসলে ভাতের সঙ্গে আমরা এমনিতেই মাঝে মাঝে এরকম একটা মরিচ ভর্তা খাই। আমার তো যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন আমার এরকম মরিচ ভর্তা চাই। আমাকে বলি বেশি করে বেটে রাখবেন। আর আমার মা লাউ ভাজি, করলা ভাজি এইসবের সঙ্গে এই ভর্তাটা খেতে ভালোবাসে। আপুরা যারা আমার ভিডিও দেখেন তারা কারা কারা এই মরিচ ভর্তাটা খান আমাকে একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। তেলের উপর মশলাটা উঠে এসেছে যখন, তখন আমরা পানি অ্যাড করে দিচ্ছি। আমাদের ব্লেন্ডারে খানিকটা মরিচ বাটা রয়ে গিয়েছিল, তাই ওটা ধুয়ে সেই পানিটা ব্যবহার করেছি। এখন ঢাকা দিয়ে তেলের উপর ওঠা পর্যন্ত এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই ছোট ছোট ট্রিক্সগুলো ফলো করলে এক একটা রান্না কিন্তু অসাধারণ হয়ে ওঠে। তো এই যে আমাদের দেখুন তেলের উপর কিন্তু মশলাটা সম্পূর্ণ উঠে গেছে। এই ট্রিক্সগুলো করলেই একটা খাবার কিন্তু অসাধারণ পর্যায়ে চলে যায়। এখন আমরা মাছ দিয়ে দিচ্ছি। মরিচ খোলার মাছটা একটু ছোট করে পিস করে কাটতে হয়, তাহলে এর টেস্টটা কিন্তু বাড়ে। মশলাগুলো যেন মাছের ভেতর খুব ভালো করে ঢুকে যায় সেজন্য আমরা এটাকে তিন চার মিনিট কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন আমরা এতে কচুর লতিটা ব্যবহার করব। ভিউয়ার্স, আমি রিপিট করছি, এখানে কচুর লতি আধা কেজির মতো আছে। এবারে চুলার ফ্লেম কমিয়ে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো তেলের উপর উঠে যায়। এই যে তেলের উপর উঠে গেছে। এখন এতে যোগ করব এক কাপ পরিমাণ গরম পানি। ভিউয়ার্স, কেন মায়ের হাতের রান্না এত মজা হয়? কারণ মায়েরা খুব তাড়াহুড়ো করে না, অনেক ধৈর্যশীল হয়, খুব ধৈর্য নিয়ে রান্না করে। আমাদের এখনকার যুগের মানুষদের না অতটা ধৈর্য নেই, তাই আমাদের খাবারগুলো আগের মতো সেই স্বাদ পায় না।
পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করছিলাম। মরিচ খোলার পানিটা থাকলে ভালো লাগে না, এটা একদম মাখা মাখা হবে, তেলের উপরে উঠে যাবে। দেখুন আমাদের লতিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটু টিপে চেক করে নেবেন। আমাদের রান্নাটা একদম শেষ পর্যায়ে, তাই ধনেপাতা কুচি দিয়ে আর দু তিন মিনিট রান্না করে পরিবেশনে চলে যাচ্ছি আমি। ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আজকের মতো আমি রোকসানা এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।